আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তো আমার গাছগুলো একটু দেখে নিচ্ছি। আর এই যে ফুল গাছে তো কোমরটা ভেঙে গেছে, তো ওনাকে একটু আদর করে দিচ্ছি। কোমর ভেঙে গেলে তো কোমরে ব্যথা করে, তাই না? তাই একটু আদর করে দিচ্ছিলাম ফুলগুলোকে। আর এই ফুলটা মানে কোমরটা ভেঙে যাওয়াতে মানে ভীষণ খারাপ লাগতেছে। আমি আবার একটু সোজা করে দেওয়ার চেষ্টা করেছি, তো সোজা হয়ে আছে। অনেক কষ্ট করে সোজা করেছি। আর ফুলগুলো না ছিঁড়তে মায়া লাগে, তাই গাছেই আছে, থাক যতদিন গাছে থাকতে পারে, যখন নিজে থেকে ঝরে যাবে তখন ঝরে যাক। আর ফুলের জীবনে তো ঝরে যাওয়ার জন্য, তাই না? তো ফুল তো আর চিরস্থায়ীভাবে গাছে থাকে না, এক সময় না এক সময় ঠিকই ঝরে যায়। এজন্য আর আমি হাত দিয়ে ছিঁড়তে চাচ্ছি না, ও গাছেই থাক, তারপর যখন ইচ্ছে ঝরে যাক। এরপরে হচ্ছে এই যে ভিডিওটা, এটা হচ্ছে গতকাল সন্ধ্যার সময় আমার ছেলেকে পড়তে বসিয়েছি। আর দেখুন এই যে সাদা ছেলে আমার এত দুষ্টুমি করতেছে, কি বলবো। দেখুন একবার আমার ছেলের কাছে আসতেছে, তো একবার আমার মেয়ের কাছে। ও হচ্ছে আমার ছেলের বই নিয়ে যাচ্ছে, খাতা নিয়ে যাচ্ছে, কলম নিয়ে যাচ্ছে, একদমই পড়তে দিচ্ছে না। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটা লাইক দেন নাই, তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর এদিকে কিন্তু আমার ছেলেরও দোষ আছে। আমার কিন্তু চারটা টেবিল, তো ও কিন্তু টেবিলে বসে পড়লেই পারে, তা না করে ওই যে খাটের উপরে পড়বে। একদম বই খাতা দিয়ে সম্পূর্ণ খাটটা ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে। তা আমি তো এদিকে সোফায় বসে কমলা খাচ্ছি আর ওদের দুষ্টুমি দেখতেছি। আর যখন আমার ছেলে পড়ায় একটু বেজে যাচ্ছে তখন হয় আমি বলে দিচ্ছি, তা না হলে আমার মেয়ে বলে দিচ্ছে। তো দুইজন মাস্টারি করতেছি একজন ছাত্রকে নিয়ে। আর এই যে বসে বসে খাচ্ছি, তো ওদেরকে খেতে বলতেছি, ওরা খাবে না, তা আমি খেয়ে নিচ্ছি। আমার সন্ধ্যার সময় একটু ক্ষুধা লাগে, তো আমি হালকা একটু কিছু না খেলে ভালো লাগে না। এখন এই যে কমলা খেয়ে নিচ্ছি, এরপরে খাবো চা আর বিস্কিট। এই যে চা বিস্কিটটা নিয়ে নিয়েছি, এখন চা বিস্কিট খেয়ে নিব। আর আমার ছেলে মেয়ে হচ্ছে ভিআইপি মানুষ, ওরা হচ্ছে এসব খাবার খাবে না, ওরা হচ্ছে বাইরে থেকে খাবার এনে তারপরে খাবে। তো বাইরে থেকে কী কী খাবার এনেছে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, যারা আজ প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজ যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন।
আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। আপনারা অনেকেই এসে আমার ভিডিও নিচে কমেন্ট করেন, বন্ধু হয়ে পাশে আছি, পাশে থাকবেন। তো এ ধরনের কমেন্ট যারা করেন আমি কিন্তু তাদেরকে ব্যাক দিব না। আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি, এখনও বলতেছি, যারা আমাকে নতুন বন্ধু করবেন আমাকে কমেন্টে এসেও কমেন্ট করলে আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। তো এই যে বললাম না, আমার বাচ্চারা হচ্ছে ভিআইপি, ওরা হচ্ছে বাইরে থেকে নাস্তা এনে খাবে। তা আমি আমার ছেলেকে বলেছিলাম আমার জন্য একটা ড্যানিশ আনতে। তো এই যে দেখুন দুইটা ড্যানিশ নিয়ে আসছে। আমি বলেছিলাম শুধু একটা ড্যানিশ আমার জন্য আনতে, আর ও জানে আমি ড্যানিশ খেতে পছন্দ করি, আবার প্যাটিস খেতে পছন্দ করি। তো সেজন্য দেখুন আমার জন্য দুইটা ড্যানিশ আর দুইটা প্যাটিস নিয়ে আসছে, আর ওদের জন্য নিয়ে আসছে বার্গার। তো এই হচ্ছে আমার ছেলে মেয়ের কাজ। ওরা মানে বললাম না ভিআইপি, তো ওদের ভিআইপি নাস্তা। আমি তো নাস্তা আগেই করে নিয়েছি, আমি আর এগুলো খাই নাই। আমার এগুলো হচ্ছে বক্সে রেখে দিয়েছিলাম, পরে আর কি সকালে নাস্তা করেছি এটা দিয়ে। তো এই যে ওদের জন্য বার্গার আনা হয়েছে, চিকেন বার্গার। তো ওদের বার্গার ওরা খেয়ে নিয়েছে সন্ধ্যার নাস্তায়। তো আমার তো এত সস দিয়ে মেয়োনিজ দিয়ে বার্গার খেতে একদমই ভালো লাগে না। আমার হচ্ছে একটু মিষ্টি জাতীয় খাবারগুলি বেশি পছন্দ। তো এই যে প্যাটিসটা কিন্তু ঝাল, হালকা ঝাল, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে প্যাটিসটা। আর ড্যানিশটাও তো আমার সবসময় পছন্দ, খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখুন, এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। আমি সকালে নাস্তা করতেছিলাম। এই যে ড্যানিশ নিয়েছি একটা, আর একটা মিষ্টি নিয়েছি। যে মিষ্টিটা আনিয়েছিলাম আরেকদিন, তো ফ্রিজে ছিল, এখন হচ্ছে নাস্তা করে নিচ্ছি মিষ্টি দিয়ে। ড্যানিশ খাবো, মিষ্টি খাবো, এরপরে চা খাবো। তো বন্ধুরা যারা খেতে চাও আমার কাছে চলে এসো, আমি সবাইকে একসাথে নিয়ে খাবো। আর আমার প্রিয় প্রিয় আপুরা, আমার মিষ্টি আপুরা যারা আসো আমার খাবারের লোভ দেওয়ার জন্য, তাদেরকে বলবো তোমরা আমার বাসায় চলে আসো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর লোভ দিলেও আমার কোনো সমস্যা নেই, আমার কিছুই হয় না, আমি লোহা খেয়ে লোহা হজম করে নিতে পারি। তো দুষ্টামি করলাম। আর আমার প্রিয় প্রিয় মিষ্টি আপুরা, ওদের এত দুষ্ট মিষ্টি কমেন্ট করে এত সুন্দর করে, মানে পড়তে আমার এত বেশি ভালো লাগে কি বলবো। ওদের কমেন্টগুলো আমি পড়ি আর হাসি, খুব ভালো লাগে। মানে কোনো দেখা যায় একসময় মন খারাপ থাকলেও না ওদের কমেন্টগুলো পড়লে এমনিই হাসি চলে আসে।
তো এই যে এরপরে সকালে নাস্তা করে তারপরে কিছু সময় রেস্ট নিয়ে তারপর হচ্ছে কোটা বাছা করে এখন হচ্ছে রান্নার কাছে চলে এসেছি। আজ রান্না করতেছি হচ্ছে ডাল ভাত, মানে একদম সিম্পল খাবার। ডাল রান্না করব, ভাত তো রান্না করাই হয়ে গেছে। আর রান্না করব হচ্ছে বেলে মাছ, ছোট বেলে মাছ আর কি। বেলে মাছের যে গুঁড়াটা পাওয়া যায় না, ওই যে কি বলে সাগরের পোনা আর বেলে মাছ, এগুলো মিক্স করা। তো ওইটা আর কি রান্না করবো আজকে। একদম মিহি কুচি করে আলু কেটে নিয়েছি, তা আলু দিয়ে বেলে মাছের গুঁড়াটা রান্না করতেছি আর ডাল রান্না করতেছি। এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। তো বেলে মাছটা রান্না করার জন্য এখানে আমি প্রথমত পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজের মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর আমি পেঁয়াজটা কিন্তু একদম সম্পূর্ণ ভাজি নাই, হালকা ভেজে নিয়েছি। তো এই তরকারিটা কিন্তু হাতে মেখে রান্না করলেও ভালো লাগে, তবে আমার কাছে না হাতে মেখে রান্নার চাইতে এভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, সেজন্য আর কি এইভাবে রান্নাটা করতেছি। তো মশলাটা কষানোর পরে কিন্তু আমি আলু দিয়ে দিয়েছি। আর আলুটা কিন্তু কেটে পানিতে রেখে দিয়েছিলাম, তো সেজন্য ফুলে অনেকটা হয়ে গেছে। আর যখন এই যে মশলার মধ্যে দিয়ে কষিয়েছি একদম কমে একটুখানি হয়ে গেছে। তা আলুটা কষিয়ে নেওয়ার পরে এরপরে হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিয়েছি। মাছটা আর আলুটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে। তো এখানে আমি এই যে বেলে মাছ আর হচ্ছে ধনে পাতা কুচি একসাথে দিয়ে দিলাম তরকারির মধ্যে। তো এখন আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি, যেহেতু একদম ছোট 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 মাছগুলো, এগুলো বেশি চাপ দিয়ে নাড়া যাবে না, তাহলে গলে যাবে। তো এই যে আলতো হাতে নেড়ে দিচ্ছি। আর এই ফার্স্ট এই লাস্ট নাড়াচাড়া আর নাড়বো না, এভাবে রান্না করে নেব। এই যে নাড়াচাড়াটা দিতেছি এভাবে দিয়ে তারপর হচ্ছে ঢেকে রেখে দেবো ঢাকনা দিয়ে। এরপরে যখন হয়ে যাবে তখন আর কি নামিয়ে নেব। তো এই যে ঢেকে দিলাম, আর এটা ঢাকনা তুলবো না, আর হচ্ছে নাড়াচাড়াও করব না। আর এদিকে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে। এখন হচ্ছে ডালটা বাগার দিয়ে নামিয়ে নেব। প্রথমে ডালটা ঘুটে তারপর হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দিব। আমি কিন্তু ডাল রান্নায় তেমন কোনো মশলা ইউজ করি না। এখানে আমি হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। এরপর যখন ডালটা বলক চলে এসেছে তখন হলুদ গুঁড়ো, লবণ আর হচ্ছে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি। তো এরপর যখন ডালটা সেদ্ধ হয়ে গেছে তখন এই যে ঘুটে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিয়ে দিব, ব্যাস আমার ডাল রেডি।
তো আমি এভাবেই ডাল রান্না করি সবসময়, আর আমার ডালটা খেতে সবসময় অনেক বেশি ভালো লাগে। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এই ডালটা। আর আমি হচ্ছে ডাল অল্প দিই আর টমেটোটা একটু বেশি দিই, তারপর হচ্ছে রান্না করি। আর এদিকে দেখুন, আমি কিন্তু আর ঢাকনা তুলি নাই, একদম শেষ পর্যায়ে যখন, তখন এই যে পানিটা শুকিয়ে গেছে আর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার তো রান্না শেষ, এখন হচ্ছে শাওয়ার নিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। তো প্রথমত আমি দেখে নিচ্ছি আর পানি আছে কিনা নিচে, মানে ঝোল আছে কিনা। এই তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো করলেই বেশ ভালো লাগে, এটা পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি কড়াইটা খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। এখন এই যে খেতে বসে গেছি, তো খাচ্ছি। এই যে ছোটো মাছের তরকারি নিয়ে নিয়েছি, আর এই যে ডাল শুকিয়েছিলাম, আরেকদিন ডাল রান্না করেছিলাম, তো সে ডালটা ছিল, তো সে ডালটা আমি একদম শুকিয়ে শুকনো করে নিয়েছি। আর এই শুকনো ডাল দিয়ে আর বোম্বাই মরিচ দিয়ে খেতে এত মজা লাগে, ভীষণ মজা লাগে খেতে। আমার প্রিয় মিষ্টি আপুদেরকে লোভ দেখাচ্ছি, অনেক মজা এই খাবারটা খেতে। আর এটা খেতে কিন্তু আমার ছেলে এত পছন্দ করে। আমি যখন খাচ্ছিলাম তখন আমার ছেলে বলতেছে, আম্মু আমাকে একটু খাইয়ে দাও না তোমার সাথে। তা আমি ওকেও খাইয়ে দিচ্ছিলাম। তো দুই মা আর ছেলে একসাথে খেয়ে নিচ্ছি। ও কিন্তু একা হাতে কিন্তু খেতে চায় না এভাবে, তো আমি যে লোকমা করে করে ওকেও খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি। আর আমার প্রিয় মিষ্টি আপুরা যদি আমার সামনে থাকতো তাহলে তাদেরকেও আমি এভাবে খাইয়ে দিতাম। প্রিয় একটা আপু আছে, একটা মিষ্টি ছোট্ট বোন, সে হচ্ছে বাংলাদেশি মম মিম। ও কিন্তু প্রায় সময় আমাকে কমেন্ট করে, আপু আমাকে এক লোকমা ভাত খাইয়ে দাও না। তো ওর আবদারটা যদি আমি রাখতে পারতাম, মানে একদম ছোট মানুষের মতো মনে হয় যেন ছোট মানুষ বড় মানুষের কাছে আবদার করতেছে। তো ও তো ছোটো, অ্যাকচুয়ালি আমি কিন্তু ওদের তুলনায় ওদের থেকে বড়ই আছি বয়সের দিক দিয়ে। তো সেজন্য ওরা আমার ছোট বোনই। মিম আছে, তারপরে আছে আয়শা জাহান, তারপরে আছে কথা, এরপরে আছে রেনবো লাইফ। ওরা সবাই কিন্তু আমার ছোট বোনের মতোই। আরও কিছু আপুরা আছে যারা আমার বয়সে অনেক ছোট, তো ওদেরকে আমি ছোট বোনের মতোই দেখি। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া প্রায় শেষ পর্যায়ে। আমি কিন্তু ডাল রান্না করেছি ঠিকই, কিন্তু ডালটা আর খাই নাই। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।